আমি কোন চাউল দিয়েছি জনগণের চাউল দেয় নাই এই বোর্ড অফিসে জেলেদের এক একজনের থেকে এখানে আনতে পয়সা লাগে না ভাড়া লাগে না লেবার খরচ লাগে না ছাব্বিশ হাজার টাকা আমি ক্যারিং খরচ লেবার খরচ বিতরণ খরচ দিয়ে আমি জেলেদের চাউল বিতরণ করছি জেলা মৎস্য কর্মকর্তা এক অফিসার কে জিজ্ঞাসা করছে যে চাউল দেওয়ার পরে যদি চাউল বাহিরে আসে চাউল নিতে আসে নাই বিদেশ চলে গেছে চাউল নিতে আসে নাই কেউ চট্টগ্রাম আছে কেউ ঢাকা আছে ওই চাউলের মালিক কে আমি হাজার টাকা ফাইন দিলাম বিতরণ খরচ দিলাম অফিসার আমাকে চাল দিয়ে গেল চাউলের মালিক কে আমি এই চাউল ইচ্ছা করলে আমি বাজারে বিক্রি করতে পারতাম আমি এক বস্তা চাউল বিক্রি করে নাই যে বদনাম হবে মানুষ তো দেখবে চাল বিক্রি করছি কি চাউল বিক্রি করছে এরা মানুষ জানবে না আমার বিরুদ্ধে অভিযোগ এই কথা বলে না যে হুজুর চাউল বিক্রি করছে কোনো মায়ের ছেলে বলতে পারবে না বলে কয় হুজুর মাদ্রাসায় চাউল দেয় তো মাদ্রাসার চাউল তো আমি জনগণের চাউল দেই না আমাকে অফিসার যে চাউল দিয়ে গেছে চাউলের মালিক আমি এই চাউলের মালিক আমি আমার বিরুদ্ধে অভিযোগ চর্মটুয়া মাদ্রাসায় চাউল দেয় আমার ইউনিয়নের বাইরে দেই অবশ্যই যে আমি আমার চাউল দিই আমার এলাকার জনগণকে বঞ্চিত করো নয় আমি করোনাকালীন বলেছিলাম কারো ঘরে যদি খাবার না থাকে যদি না খেয়ে থাকতে হয় তাহলে আমি খালে সাইফুল্লাহ সর্বপ্রথম না খেয়ে থাকবো এই আমি এলান করেছিলাম কারো পকেটে যদি টাকা না থাকে তারও ঘরে যদি খাবার না থাকে আমাকে জানাবেন আমি রাত্রে অন্ধকারে অনেকের ঘরে চাউল পৌঁছাই দিয়েছি অনেক মধ্যবিত্ত লোক লজ্জা শর্মে দশ কেজি পনেরো কেজি চাউলের জন্য লাইনে দাঁড়াতে পারে না আমি তাদের ঘরে চাউল পৌঁছে দিয়েছি ওলামায়ে کرامের ঘরে চাউল পৌঁছে দিয়েছি ঠিক সুতরাং অপবাদ যত লাগাইতে পারো লাগাও বিরুদ্ধে যত বলতে থাকো বলো এ কাদিরাতে এই ট্যাবলেট বিক্রি হবে না ঠিক আর জনগণ আজকে নয় এই 20 বছর যাবত খালে সাইবুল্লাহকে দেখতেছি আজ পর্যন্ত কেউ দাওয়াত দিয়ে এক বড় খাওয়া খাওয়াইতে পারো না ঠিক আজ পর্যন্ত একটা চা খাওয়ালে শাউল জাগাতে পারো না লজ্জা লাগেনে কথা বলতে দ্বিতীয় কথা আমার বক্তব্য প্রত্যাহার করার জন্য বলে সর্বস্বতী যে বক্তব্য রাখছে তুমি কে নির্বাচন কমিশন বলবে নির্বাচন কমিশন বলবে আচরণ